আসসালামু আলাইকুম, সকলকে ঈদ মোবারক। সকলে কেঙ্কা আছেন? সকলেই তো ঈদের এই কোরমা, পোলাও, রোস্ট, বিরিয়ানি এগুলো খেয়ে খেয়ে তো পেটের অবস্থা খারাপ। এই জন্য আজ আপনাদের জন্য লিয়ানো একটা হাতে মাখানো পুরপুরি, না সরি, হাতে মাখানো নয়, শর্টকাট একটা পুরপুরি, দেখেন ভালো লাগে কি না। এই জন্য আমি আজকে কয়টা ট্যাংরা মাছ ফাইন করে কাটে ধুয়ে আগে কষে থুয়ে দিছি, দিয়ে যে কয়টা সাজনে কাটতে যে ময় মশলা দিয়ে এঁকে করে কষে নিচ্ছি। ভালো করে না কষান লাগবে, না কষালে সাজনে একটা গাছ গাছ গন্ধ থাকে, যেটা অনেকেরই পছন্দ লাগে, আমার তো পছন্দ লাগে, অনেকের আবার ভালো লাগতে পারে হাতে মেখে দিলে, কিন্তু আমি অবশ্যই সাজনে না কষে রান্ধি না, না কষে রান্ধিলে ভালো লাগে না। এই দেখেন কষে নিলাম, নিয়ে যে কাজ আপনার হচ্ছে আলু, বেগুন আর হচ্ছে গিয়া পটল দিয়ে আবার এটা মানে কষে নেব। মানে এটা হচ্ছে কষাকষি পুরপুরি, এটা কিন্তু হাতে মাখা পুরপুরি নয়। যদি আমরা বগুড়ার মানুষ হাতে মাখা পুরপুরি বেশি খাই, কিন্তু আজকে এনকে কষাকষি পুরপুরি কর্ম, এটা একবার মাখা মাখা হবে, একবারে শুকনো শুকনো হবে না। শুকনো শুকনো পুরপুরি খাবার মন যাচ্ছে না। এমনি ঈদের মধ্যে মেলা ভারী খাবার খাইয়ে শরীর ভারী হয়ে গেছে, ভালো লাগিচ্ছে না, একটু হালকা ঝোল মানে একটা লাইট পুরপুরি খামু। এই দেখেন ঢেকে দিয়েছিলাম, দিয়ে দিনকে করে বলক উঠছে। এখন এর মধ্যে মাছগুলো ঢেলে দিন, কষানো মাছগুলো ঝোলমোল শুদ্ধ ফাইন করে ঢেলে দিয়ে আবার না ভালো করে সাইজ করে দিয়ে আবার না ঢেকে দেবো। ঢেকে দিয়ে আর অল্প না মিচিয়ে না আপনার হচ্ছে জাল দিয়ে নামে নেবো। এই দেখেন মিচিয়ে না জাল দিয়ে নামানোর আগে দেখেন সেই সুন্দর, সেই একটা ঘ্রাণ বাড়াচ্ছে, সেই স্বাদ হবে, সেই স্বাদই হচ্ছে আসলে, সেই ভালো লাগছে।